জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব মেষ রাশির যে সমস্যা চলে আসছে, শুরু হয়েছে জাস্ট 2025 সাল 29শে মার্চের পর থেকে শনির যে সাড়ে সাতি শুরু হয়েছে, তার জন্য এখনও সমস্যা হয়তো সেরকম কিছু শুরু হয়নি, কিন্তু সমস্যা যতদিন এগোবে সমস্যা বেশি করে কিন্তু বৃদ্ধি পাবে। এর পেছনে কারণ হচ্ছে শনির সাড়ে সাতি। তাই সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না, কোনো মন্ত্র তন্ত্র পুজো পাঠ আংটি মাদুলি পাথর কবচ সব ফেল হয়ে যায়। অবশ্যই এই থেকে মুক্তি পেতে গেলে আপনাদেরকে অবশ্যই দুটি ক্রিয়া করতে হবে। আমি এখানে তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ বিবাহিত জীবনের সমস্যা কোর্ট কেস মামলা মোকদ্দমা অনেক কিছু ব্যাপারে আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। এই যে সমস্যা চলে আসছে, মানসিক সমস্যা, ব্রেন কি করবে এবারে, মাথা সবসময় ভারী চাপ হয়ে ধরে থাকবে, স্মৃতিশক্তি কমজোর হয়ে যাবে, মুখের ভাষা খারাপ হয়ে যাবে দিন দিন, যত রকম কুটুম আত্মীয় স্বজন আছে সব বিচ্ছেদ হয়ে যাবে, সম্পর্ক তাদের সাথে এক এক করে খারাপ হতে শুরু করবে, বিবাহিত জীবনে সমস্যা চলবে, কোর্ট কেস মামলা মোকদ্দমা, হয়তো ভালো ব্যবসা চলছিল হঠাৎ দুম করে নিচের দিকে ডাউনের দিকে চলবে ব্যবসা। এই যে সমস্যা চলে আসছে, এগুলো কিন্তু স্টার্ট হয়েছে, চলবে কিন্তু 2036 সাল পর্যন্ত কিন্তু চলবে, তার আগে কোনো মুক্তি নেই। এই সময় শনি সাড়ে কী করে, প্রথমে বাস্তুটাকে শনি নষ্ট করে দেয়, যত রকম নেগেটিভ এনার্জি আছে বাড়িতে প্রবেশ করিয়ে দেয়, তার জন্য মানসিক সমস্যা দিন দিন বৃদ্ধি পায়, বাড়িতে কলহ অশান্তি লেগে থাকে, কর্ম কিছুতেই জোটে না, খরচা বৃদ্ধি পায়, শরীরে যদি রোগ জ্বালা চলে আসে অটোমেটিক ভালো হতে চায় না, ডাক্তার রোগ জ্বালা ধরতে পারে না, ভূত প্রেত তন্ত্রমন্ত্র হয়তো শত্রুর পেছনে লাগবে, প্রেম হঠাৎ বিচ্ছিন্ন হয়ে যাবে, হঠাৎ ভুল বোঝাবুঝি করে চলে যাবে একে অপর থেকে দূরে। এই সময় তন্ত্রমন্ত্র প্রয়োগ যদি কাজ করা হয় সেরকম অবশ্যই কিন্তু এই সময় প্রয়োগ ভালো কাজ করে। যার প্রতি এই সময় যে মেষ রাশির শনি সাড়ে সাতি যে স্টার্ট হয়েছে, এই সময় মেষ রাশি জাতক এবং জাতিকাদের প্রতি যদি তন্ত্রমন্ত্র ক্রিয়া করা হয় 100% গ্যারান্টি যে কাজ হবে তাদের প্রতি ইফেক্ট। কারণ কি, মন মানসিকতা সবসময় এদের নেগেটিভ হয়ে গেছে, চন্দ্র কি করেছে, শনি ঘিরে ফেলেছে, ওভার থিঙ্কিং, সবসময় ডিপ্রেশন হতাশার দিকে নিয়ে যাচ্ছে, বাড়িতে থাকতে মন যাচ্ছে না, সুইসাইড করার জন্য সবসময় চিন্তা ভাবনা আসছে, সেক্সুয়াল যে মেন্টালিটি সেগুলো আউট অফ কন্ট্রোলের মধ্যে চলে যাবে, ক্রোধ দিনকে দিন বৃদ্ধি পাবে, ঘরের লোক শত্রু হবে, বাইরের লোক বন্ধু হবে, এরকম মনোভাব হবে। অবশ্যই এর থেকে মুক্তি পেতে গেলে পঞ্চাঙ্গ শান্তি শস্ত্রণ যোগ্য এবং 2 নম্বর হচ্ছে পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ। এই দুটো কর্ম ব্যতীত কোনো সমস্যার সমাধান হয়নি, আর কেউ ভবিষ্যতে করতেও পারবে না। ঠিক আছে, আপনার অবশ্যই যদি সেরকম মনে হয় অবশ্যই আপনারা এগুলো করবেন। তারপরে আমাকে বলে জানাবেন যে 7 দিনের মধ্যে আপনারা ভালো ফল পাবেনই পাবেন অবশ্যই। আমি এখানে এই বলে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।